আজকের পরে এই মেয়ের দিকে নজর দেওয়া তো দূরের কথা, ভুলেও যদি কেউ চোখ তুলে তাকিয়েছিস তাহলে খুর দিয়ে সোজা চোখ উপড়ে ফেলবো। কলেজে সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে, বিশেষ করে যাকে নিয়ে বলছি সে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। কি হয়েছে? কারো মাথায় এই কথা ঢুকছে না, তাই তো? ওকে, ক্লিয়ার করে দিচ্ছি। একটু ফ্ল্যাশব্যাকে যাই। কলেজের সামনের রোড দিয়ে অফিস যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ একটা জায়গায় চোখ আটকে গেল। গাড়ি সাইড করে এক ধ্যানে তাকিয়ে আছি সেই দিকে। রাস্তার অপোজিটে সাইড বরাবর কলেজের একটু দূরে কয়েকটা মেয়ে দাঁড়িয়ে গল্প করছে। তার মধ্যে একটা মেয়েকে দেখে নজর সেখানে আটকে যায়। চুলগুলো খোপা করে রেখেছে, একদম দেখতে পুরো হুড়পরি লাগছিল। মনে হচ্ছে যে জান্নাত থেকে এখনই পালিয়ে এসেছে। কলিজাটা যেন একদম খুশিতে লাফালাফি শুরু করে দিয়েছে। কিন্তু ব্যাঘাত ঘটালো কলেজের কয়েকটা ছেলে মিলে। মেয়েটার সাথে কি নিয়ে জানি জোরাজুরি করছিল। গাড়ির আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। এক পর্যায়ে ছেলে একটা মেয়েকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। এই দেখে তো মেজাজ একদম 100-তে 100 বিগড়ে যায়। গাড়ির সিট উল্টে হকিটা নিয়ে নিলাম। সাথে ছোট সাইজের একটা খুর ছিল, অবশ্য সেটাকে খুর না বলে চাকু বলাই চলে, কিন্তু সেটা দেখতে একদম খুরের মতন। গিয়ে ছেলেগুলোকে এলেপাথারি মারতে শুরু করলাম। সব কয়টাকে মেরে মাটিতে শুইয়ে দিয়েছি। তারপর গিয়ে মেয়েটাকে মাটি থেকে উঠালাম। ওর ফ্রেন্ডগুলোকে ছেলেগুলো তাড়িয়ে দিয়েছে। ইস, একদম হাতটা পুরো ছিলে গেছে, রক্ত একদম চিটচিট করে বের হচ্ছে। পকেট থেকে রুমালটা বের করে চেপে ধরে রেখেছি। মেয়েটা অনর্গল কাঁদতেছে। একটু পর দেখি কাঁপাকাঁপির মাত্রা আরো বেড়ে গেছে। আমি বললাম, এই কি হয়েছে তোমার, এভাবে কাঁপছো কেন?
আপনার পেছনে দেখেন, অনেকগুলো ছেলে জোট করে এসেছে আপনাকে মারার জন্য।
এই, তুমি খামোখা এত টেনশন করছো কেন? ওরা আমার কিছু করতে পারবে না। এমন সময় পিছ থেকে কেউ একজন চেঁচিয়ে বলল, এই তুই কে রে? তুই নাকি কলেজে এসে আমার ছোট ভাইগুলোকে মেরেছিস?
এই প্লিজ আপনি চলে যান, আমার না খুব ভয় করছে, ওরা যদি আপনার ক্ষতি করে দেয়।
এই মেয়ে, একদম চুপচাপ থাকো। বলছি না ওরা আমার কিছু করতে পারবে না, তুমি এখানে চুপচাপ করে বসো, আমি ওদের হিসাব মিটিয়ে আসছি। বলে পিছনে ফিরে বললাম, হ্যাঁ মেরেছি তো। সাথে সাথে দেখি সব কয়টা ছেলে মাটিতে বসে পড়েছে হাঁটু গেড়ে। কিরে, এখন কথা বলছিস না কেন? সাথে সাথে দেখি একটা ছেলে দৌড়ে এসে আমার পা ঝাপটে ধরে বসে পড়ে। ছেলেটা বলে, ভাই বিশ্বাস করেন, এটা যে আপনি বুঝতে পারি নাই। যদি সত্যিই জানতাম যে কলেজের ছোট ভাইগুলোকে আপনি মেরেছেন তাহলে কখনোই আসতাম না, উল্টো আরও ওদের মেরে মাটিতে ফেলে রাখতাম। ভাই আপনি আমাদের ক্ষমা করে দেন। আমি বললাম, হ্যাঁ তাহলে চিনেছিস আমাকে? যাক ভালোই, যা গিয়ে যারা যারা ওই মেয়ের সাথে অসভ্যতম করেছে সব কয়টারে কানে ধরে আমার সামনে নিয়ে আয়, আবার বানাবো ওদেরকে। ছেলেটা বলল, ভাই প্লিজ আপনি মাথা গরম করবেন না, আমি এখনই সব কয়টাকে এনে আপনার সামনে হাজির করছি। তারপর সব কয়টাকে ধরে এনে আমার সামনে হাজির করলো। হকিটা হাতেই ছিল, সেটা দিয়ে আবার মারতে শুরু করব। তখনই সবাই মিলে পায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে। একজন বলল, ভাই আমাদেরকে মাফ করে দেন, এমন কাজ আর কোনোদিন করব না। মায়া লেগে গেল ওদের কথা শুনে। সব কয়টাকে মেরে হাত ফাটিয়ে ফেলেছি, এবারের মতন মাফ করে দিচ্ছি। এরপর যদি এরকম ধরা আচরণ কারোর সাথে করিস তাহলে কিন্তু খুব খারাপ হবে।
সবার উদ্দেশ্যে বলছি, আজকের পর থেকে এই মেয়ের দিকে নজর দেওয়া তো দূরের কথা, ভুলেও যদি কেউ চোখ তুলে তাকিয়েছিস তাহলে সোজা তার চোখ উপড়ে নেব। একজন বলল, ভাই না ভাই, আর কোনোদিন এমন আচরণ করব না আমরা। ওকে ঠিক আছে, কিন্তু যার সাথে অসভ্যতাম করেছিস তার কাছে গিয়ে মাপ চেয়ে নে। সবাই হুমড়ি খেয়ে পড়ল সেই মেয়ের পায়ের ওপর মাপ চাওয়ার জন্য। প্লিজ আপু, আপনি আমাদের মাফ করে দিন।
এই এই প্লিজ, মাপ চাওয়ার প্রয়োজন নেই। নিজেদের ভুল বুঝতে পেরেছেন, এতেই অনেক।
এইবার হয়েছে, যে যার মতো ক্লাসে যাও। আর শোন, কলেজের বড় ভাইদের উদ্দেশ্য করে, তোরা ওকে দেখে রাখবি, ওর যেন কোনো কিছুতে সমস্যা না হয়। একজন বলল, ভাই আপনি টেনশন নিয়েন না, আমরা ওনার খেয়াল রাখবো নিজের বোনের মতন। তারপর যে যার ক্লাসে চলে গেল। মেয়েটা এখনো দাঁড়িয়ে আছে। মেয়েটার কাছে এগিয়ে গেলাম। এই দেখি হাতটা দাও, তোমার রক্ত পড়া কমেছে?
এই প্লিজ, আপনি আমার কাছে আসবেন না। আপনি খুব ভয়ঙ্কর। কেমন করে নৃশংসভাবে ছেলেগুলোকে পিটিয়েছেন। আপনাকে দেখতেই আমার কেমন যেন ভয় করছে।
এ মেয়ে কি বলছে এসব?
হ্যাঁ, সত্যি বলছি, আপনি খুব ভয়ঙ্কর মানুষ।
এক টান দিয়ে মেয়েটাকে নিজের বুকের মধ্যে নিয়ে নিলাম। মেয়েটার গাঢ় নিঃশ্বাস আমার বুকে এসে পড়ল। একদম শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছি মেয়েটাকে। এই যে, কিছু অনুভব করতে পারছো তুমি? এখন কি মনে হয় আমি খুব ভয়ঙ্কর?
হ্যাঁ, আপনি শুধু ভয়ঙ্করই না, খুব ডেঞ্জারাস।
ধ্যাত, হয়েছে যাও, আমি খুব ডেঞ্জারাস। এবার চলো গিয়ে গাড়িতে বসো।
না, আমি কোথাও যাব না। আপনি আমাকে নিয়ে মেরে ফেলবেন।
মেয়েটার কথা শুনে হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছি না। চোখ রাঙিয়ে তাকালাম মেয়েটার দিকে। মেয়েটার চোখ রাঙানো দেখে সোজা গিয়ে চুপচাপ গাড়ির মধ্যে বসে পড়ল। গাড়ি স্টার্ট করে ফার্মেসির সামনে নিয়ে দাঁড় করালাম। মেয়েটা বুঝে গেছে আমি ওকে নিয়ে কোথায় এসেছি। চুপচাপ নেমে পড়ল। তারপর ওকে নিয়ে ফার্মেসি থেকে হাতের ব্যান্ডেজ করিয়ে নিয়ে আসলাম। ফার্মেসিওয়ালারা সাময়িক কিছু মেডিসিন লিখে দিল যে এগুলো ওকে খাইয়ে দিতে। তারপর গাড়ি টান দিয়ে সোজা একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে থামালাম। এই চলো।
কোথায়?
এত কথা বলছো কেন? সোজা আমার সাথে চলো।
খাটাস একটা। এমন কেন করছে আমার সাথে? জোর করে সব করাচ্ছে আমাকে দিয়ে।
এই কি কিছু বললে?
না না না, কিছু বলি নাই তো।
হ্যাঁ, তাহলে চলো। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে খাবার অর্ডার করলাম। বয় এসে খাবার দিয়ে গেল। নাও, এগুলা খেয়ে নাও, ওষুধ খেতে হবে তোমার।
না, আমি খাবো না, আমার খিদে নেই।
দেখো, রাগ উঠিও না, চুপচাপ খেয়ে নাও।
না, খাবো না। আর আপনি কে হে যে আমার ওপরে জোর খাটাচ্ছেন?
বেশি কথা বলছো মনে হয়। অসুস্থ তুমি, তাই কিছু বললাম না। আর কেউ আমার সামনে উঁচু গলায় কথা বলতে পারে না। উঁচু গলায় কথা বলা আমার একদম সহ্য হয় না। তুমি কিন্তু সেটাই করছো। আচ্ছা যাক, কিছু বললাম না। আর যাও, তোমার খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি বলে মেয়েটাকে জোর করে খাইয়ে দিলাম। মেয়েটা আমার হাবভাব দেখে ভয় পেয়ে গিয়েছে, তাই চুপচাপ খেয়ে নিল, কোনো কথা বলল না।
লোকটার আচরণে খুব রাগ হচ্ছে। ভাব নেয় আমার সাথে। খাটাস লোক কোথাকার। একবার মুক্তি পাই খালি, একদম গোষ্ঠী উদ্ধার করে দিব।
হয়েছে, চলো এবার। আর শোনো, আজকে আর ক্লাসে যেতে হবে না, আমি তোমার বাসায় নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। শরীর ভালো হলে তারপর ক্লাস করতে যেও।
আচ্ছা।
তো তোমার বাসা কোথায়?
তামান্না আবাসিকে।
ওকে চলো, তোমাকে নিয়ে গিয়ে বাড়িতে ছেড়ে দিয়ে আসি। গাড়ি স্টার্ট করে মেয়েটার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আচ্ছা, তোমার নামটাই কি? সেটাই তো জানা হলো না।
ত্রিধা।
আমার নাম জানতে চাইবে না?
আপনার নাম শুনে নিয়েছি। তখন যে আকাশ ভাই আকাশ ভাই বলে ডাকছিল ছেলেগুলো।
ও ভালোই। ত্রিধার সাথে কথা বলতে বলতে ওর বাসার সামনে চলে এসেছি।
আচ্ছা, তাহলে এবার আমি চলি।
আচ্ছা যাও। মেয়েটা চলে যেতে ধরলো। আমি আবার পিছন থেকে ডাক দিলাম, এই যে আরেকটু শুনে যাও তো। মেয়েটা আমার সামনে এসে
হ্যাঁ, কি বলেন?
মানিব্যাগ থেকে একটা কার্ড বের করে দিলাম। এই যে নাও, এটা আমার কার্ড, কখনো দরকার পড়লে ফোন করবে। আর নিজের শরীরের যত্ন নেবে, কেমন?
আচ্ছা, এবার তাহলে আমি যাই।
আরে যাবে তো, এত তাড়াহুড়ো করছো কেন? আরেকটা কাজ বাকি আছে।
কি কাজ?
কাছে আসো।
লোকটার কাছে গিয়ে বললাম, হ্যাঁ বলেন।
কোনো কথা না বলে তিশার গালের মধ্যে একটা পাপ্পি দিয়ে দিলাম। আমার কাণ্ড দেখে মেয়েটা আমার দিকে থ হয়ে তাকিয়ে আছে।
কত বড় খাটাস লোক যে আমাকে কিস করে। খাটাস বেটা, তোর একদম 12টা বাজিয়ে দিব।
এই এই, কি বললে তুমি বিড়বিড় করে?
বলেছি আপনি একটা খাটাস।
বলে তাড়াতাড়ি করে দৌড়ে ঘরে ঢুকে গেল। আকাশ তো হাসতে হাসতে শেষ ত্রিধার দৌড়ে ঘরে ঢোকা দেখে। আবার রাগ উঠেছে, মেয়েটা আমাকে খাটাস বলল। ওকে বেবি, সমস্যা নেই, নেক্সট টাইম কাছে পেয়ে নেই খালি। খাটাস কাকে বলে একদম বুঝিয়ে দেব।